হ্যালো গাইস, আমরা আসছি মান্তা মেলায় শিন্নি খাওয়ার জন্য। আর ওইখানে যাব যে আসলে শিন্নি আমরা পাই কিনা। আর ভুলবশত হেডফোনটা আনার মন নাই, কথাটা কেমন আসতেছে জানি না। আর আপনাদের একটা বিনোদনমূলক একটা জায়গা দেখাবো এখন। এই যে এটা হলো বিনোদনের প্রাণ কেন্দ্র। এটা ওই উপরে উঠবো আর খালি শব্দ দেব, এই শব্দ ছাড়া আর কোনো শব্দ নাই। এই মান্তা মেলার দুধগুলা জাল দেওয়া হচ্ছে, আর একসাথে কতগুলো লোক কাজ করতেছে এখানে, চিন্তা করা যায়। আর এই যে এদিকে সংগ্রহ করে রাখতেছে, পরবর্তীতে এখান থেকে নিয়ে দিবে।
এটা শুরু করতে হলে আমাদের
আর এই যে এখানে জমিয়ে রাখছে।
আপনারা আসুন এবং আপনাদের
মান্তা মেলার ঐতিহ্য হইল গরু দাবরানি, আর আরেকটা হইল এই শিন্নি। তো এই যে আমরা সবাই এখানে দাঁড়াইছি শিন্নি খাওয়ার জন্য। এই যে সবাই আছে এখানে। আর এই যে আমাদের দাদু এই যে দাঁড়াই রয়েছে পলিথিন হাতে, সবার হাতে পলিথিন, এটার মধ্যে শিন্নি দিবে। আর এখানে আসলে কি বলবো, প্রচুর পরিমাণ জনতা, তাতে 4-5 লাখ হইব না যা আছে, 4-5 লাখের উপরে তো মানুষজন এখানে হবেই, মানুষের মানে অভাব নাই। আর এই যে এগুলাও ফিতে দিতে আছে সবাই রে, বাচ্চা পোলা মানে ফিতে দিতে আছে আর কি এই যে লোকটা। তো এখানে সবাই সিন্নির জন্য দাঁড়ায় রয়েছে আর দিব। আর সিন্নি পাওয়ার পরে সিন্নির টেস্টটা মুখের মধ্যে লেগে থাকার মতো সেটাও হবে ভিডিওটা। এই যে হলো আমাদের সিন্নি মান্তা মেলার। আর এই যে দুইটা করে লইছি, এই যে চুরের উপরে বাটপারি হয়ে গেছে এনে, সবাই একটা করে পায়, আমরা দুইটা করে লইছি। হ্যাঁ, কোনো কথা নাই। না না না, এটা সর করছিল, সর আলাদা দিছে উপরে দিচ্ছে না। হ্যাঁ, সবাই যার যার মতো সিন্নি খাওয়ায় ব্যস্ত। বড় ভাই একসাথে ভাই কয়টা পাইছেন?
ভাই চারটে, ভাই
ভাই চারটা পেয়ে গেছেন। আপনি তো ভাই পুরাই জিতে গেছেন গা।
ভাই ধাপা ধাপ মনে করেন যে লয়ে গেছে।
হ্যাঁ, কথা ঠিক আছে। হ্যাঁ, বাড়ি নিয়ে ভাবি কদিন লাগবো আবার। এই যে গ্রুপের সদস্য সবাই ই নিয়ে সিন্নি নিয়ে হাঁটি হাঁটি পাকে পাক করে যাইতেছে। শাকিল, তোমার কি এটা বেশি লাগবো নাকি? যদি ভাবির জন্য এটা নিয়ে যাও তাহলে নিতে পারো।
এই যে আমার মামা। আচ্ছা মামা, তুমি কয়টা নিছো এটা কও?
আমি নিছি 10টা।
মামা তুমি একবারে সামনে ঠিক করো না মামা।
কিনছি রে কিনছি।
এই যে এই লোকটারে চিনা রাখেন, দাওয়াতে গেলে এর চেক দিবেন। এই যে এরকম কাম কাজ করে কইলে
এক কাটা আমাকে নিয়ে ফুরাইছে।
তার যে বাস্তি ঠিক আছে, ও সুন্দর করে যে খাইতেছে। একটু খাও, ভালো করে খাও। ওই ঠোঁট লাল হয়ে গেছে গা, ঠোঁট জিবলা দুইটাই। আমরা সিন্নি খাইতেছি এই যে এরকম নিরিবিলি একটা পরিবেশে খাইতেছে। ভাই ভাই ভাই, সেই স্বাদ না ভাই, একটু খাও, একটু খাও দি কেমনে বাইরে। ও সেই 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 সেই। সবাই সিন্নি যার যার মতো সিন্নি খাওয়ায় ব্যস্ত। আমার কাছে একটা আছে, আমিও খাবো।
তিনটা তিনটা।
আর এই যে সাইদুর ভাইয়ের কাছে তিনটা, সাইদুর ভাই এই যে বাটপারি করছে। বিশিষ্ট সিন্নিখোর ফরহাদ হোসেন রনি, সেও খাচ্ছে খাচ্ছে।
আর রনি হচ্ছে ওর শ্বশুর বাড়ির এলাকার পায়েস খাইতেছে।
তাহলে সিন্নির অবস্থাটা কি? হ্যাঁ? বেশি মিষ্টি হয়ে গেছে,
খুব হট।
শীতের ভিতরে একটু হট হইলে ভালো হয়। যে সবাই লাইন ধরছে, যার যার মতো খাইতেছে, যে পারতেছে।
আর কোনো সিন্নি দিবেন না। যারা কাউন্টারে সিন্নি বিতরণ করছেন আর কোনো সিন্নি বিতরণ করবেন না। এটাই।